তারপরে রয়েছে স্বর্ণ না ডায়মন্ড। আমাদের মিশরাত মামার দেয়া পোশাক আর জুতা পরেছে।
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদিতে আসার পর ঈদ উপলক্ষে আমার ছোট ভাই তার বউকে ডায়মন্ডের গহনা উপহার দিয়েছে, সাথে আরো অনেক কিছু। তো ঈদ উপলক্ষে আমার ভাই তার বউকে কি উপহার দিল, ভাগিনা ভাগ্নিকে কি উপহার দিল এবং বাড়িতে কি কি ঘটলো, সবকিছুর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে।
এদিক দিয়ে মামা আর মামি জোর করে ভাগিনাকে মার্কেটে নিয়ে গেছে ঈদের শপিং করতে। মিশারি যেতে চাইছিল না, বাইরে প্রচণ্ড গরম এবং তার বন্ধু আব্দুল্লাহ আছে এখন, তার সাথে সে সারাক্ষণ খেলে। তো মামা মামির টানাটানিতে অবশেষে মিশারি মার্কেটে গেল এবং তিনজনে পছন্দ করে কি কি যেন নিয়ে আসলো।
আচ্ছা, তোমরা ঈদের শপিং করতে গেছো, মাশাআল্লাহ। যাই হোক, মিশারির মামা গেছে গাড়ি পার্কিং করতে, রাস্তার পাশে পার্কিং এর কোনো জায়গা নাই, ঘরের সামনে তো দূরে পার্কিং করতে হয়। পার্কিং করে আসুক, তারপর আমরা দেখব ঈদ উপলক্ষে তারা আজকে কি কি শপিং করলো। মিশারি কে পছন্দ করছে আজকে শপিং গুলা? মামা আর মণিমাই। আরে মামাই দিয়ে আজকে জুতা আনছে মিশরাত, ছোট্ট ছোট্ট জুতা।
আয় লাগে ঠিক আছে। হ্যাঁ, ও
তো মামাই ওই দিন পোশাক এনে দিছে, আজকে এনে দিল জুতা।
পোশাক আছে না, তোমার পোশাক, ওই যে একটা পোশাক, এই যে একটা পছন্দ।
হুম হুম বলে সারা দিল।
হুম
হুম, সুন্দর পোশাক।
এই একটা নাও, তোমার মিশারি চয়েস করে আনছি। দাস, এটা তোমার গেঞ্জি,
তো মিশারির জন্য ঈদের পোশাক দেখা গেল, মিশরাতের জন্য দেখলাম।
ডায়মন্ড এন্ড মুসলিম
আচ্ছা, তারপরে রয়েছে স্বর্ণ না ডায়মন্ড।
ডায়মন্ড আর স্বর্ণ।
এই যে দেখেন, জয়ালুকাস থেকে আনা হয়েছে ডায়মন্ডের নোজপিন, ডায়মন্ডের নাকফুল।
আমি কত্তানি কত্তানি সব কিছু
এটা হচ্ছে মিথিলার জন্য ডায়মন্ড। দেখেন উপরের টুক হচ্ছে,
টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণ, উপরে হয়েছে ডায়মন্ড, ডায়মন্ডের কত
এই যে উপরেরটা হচ্ছে ডায়মন্ড এবং নিচের পুরোটা কিন্তু একদম স্বর্ণ। এবং ডায়মন্ডের মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে, খাঁটি ডায়মন্ড আছে, তারপর একটু যেমন স্বর্ণের মধ্যে রয়েছে আঠারো ক্যারেট, বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, ঠিক তেমন ডায়মন্ডের মধ্যেও কিন্তু ক্যারেট রয়েছে।
টোয়েন্টি টু ক্যারেট।
এটা একদম খাঁটি যেই ডায়মন্ডটা ওইটা, এবং সাথে স্বর্ণ রয়েছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু দেওয়া হয়েছে। জয়ালুকাস থেকে আনা হয়েছে।
তো এই হচ্ছে ঈদের শপিং, ডায়মন্ডের নাকফুল আর ভাগিনা ভাগ্নির জন্য পোশাক।
হুম।
আর এটা একটা খুলে দেখা।
বোরকা।
তারপরে আনা হয়েছে মিথিলার জন্য একটা বুরখা। তো এই হচ্ছে কুরবানির ঈদের শপিং। আসলে কুরবানির ঈদ বলতে আমরা গরু কুরবানি দেওয়াটাই কি কিন্তু বেশি প্রাধান্য দেই, যে কার থেকে কে সুন্দর গরু কুরবানি দিল, কার থেকে কে বড় গরু কুরবানি দিল, শপিংটা আমরা তত বেশি প্রায়োরিটি দেই না। তারপরও মানুষজন শপিং করে একটু একটু শখে। এই যে দেখেন আমাদের মিশরাত মামার দেয়া পোশাক আর জুতা পরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার কি টাই লাগাইছে নাকি জামার মধ্যে? মিশরাত আজকে তো তুমি একদম কমপ্লিট হয়ে গেছো, পুরা কমপ্লিট। কি হাসি, মামার দেয়া পোশাক পরে কি হাসি,
ছেলে রাখতেছ
হ্যাঁ, মেয়ে গো।
এখন ছেলে লাগতেছে।
না।
ও আবার কি?
তো মিশারি বলতেছে এই ড্রেসটা পরাতে নাকি ওকে ছেলে বাবুর মতো দেখা যাইতেছে, মেয়েরাই এইসব ড্রেস পরে। তারপর এই যে বুরখাটা দেখেন, মানে বুরখাটা কিন্তু কালো কালার না, মানে ছাই কালার নয়তো বা সুরমা কালার। এটা হচ্ছে বুরখাটা, আর এই যে এটা হচ্ছে বুরখার ওড়না, হিজাব। তো মিথিলার জন্য ঈদ উপলক্ষে আনা হয়েছে এই যে জয়লুকাস থেকে ডায়মন্ডের নোজ পিন, আর আনা হয়েছে বুরখা। এবং মিশরাতের জন্য যে জামাটা পরেছে সে জামাটা এনেছে, প্লাস এই যে আরও একটা জামা এনেছে। আর মিশারি তোমারটা দেখাও, তোমার জন্য কি আনলো? তোমার জন্য প্যান্ট, শর্ট প্যান্ট আর টি শার্টটা দেখাও।
এই টি শার্ট, এই কালার টি শার্ট আগে পরি নাই।
এই কালার টি শার্ট তুমি আগে পরো নাই। এটা হচ্ছে যেন কি কালার? এটা হচ্ছে শ্যাওলা কালার। তো এগুলো হচ্ছে আজকের ঈদ শপিং। সুজনের শপিং কই? কি খুশি। যাই হোক, আমার ভাই দেখেন সবার জন্য শপিং করছে, নিজের জন্য শপিং করে নাই।
কয়বার গেছি একবার ওই জন্য নিয়ে গিয়ে পরে ঘুরে এখন।
তো এইটাই দেখেন প্রবাসীদের দেখেন কি আনন্দ, এইটাই আনন্দ না, পরিবারের খুশি করে, নিজে কখনো খুশি হয় না।
পুরি না, আলু পুরি, কিন্তু সাথে ডাল দিছে।
আচ্ছা, পুরি দিয়ে খাওয়ার জন্য ডাল। তারপরে কি আনছো?
এটার মধ্যে পুরি।
এত পুরি আজকে?
তুমি বলছো খাইবা,
আমি বলছি খাবার জন্য তুমি এতগুলো নিয়ে আসছো। তো আমি কোনোদিন ওনাকে বলি না যে নাস্তা নিয়ে আসো, আজকে ফোন করে বলছি, এর জন্য একটু বেশি নিয়ে আসছে। তো সাথে কিন্তু দেখেন ছোলা বুট আনছে, এটা মিশারির আব্বুর জন্য, উনি ছোলা বুট খাবে আর আমরা খাবো পুরি, আমি মিশারি, মিশারির মামা মামি চারজনে। আজকে না তাড়াতাড়ি দুপুরের খাবার খাইছি, এর জন্য বিকেলে খিদে লেগে গেছে।
তো আমার জন্য প্লেট নিয়ে আসি।
নিয়ে আসো।
ই আমার বাবাই খাওয়া শুরু করছে। বাবা মিষ্টি মিষ্টি না মজা?
হুম।
মিশারি কিন্তু মজা রে মিষ্টি বলে, আমরা বলি না যে মজা, ও বলে মিষ্টি। সবাই আজকে তাড়াতাড়ি খাইছি দুপুরের খাবার, সবার খিদে লেগে গেছে। তো এই যে আমাদের খাবার দাবার রেডি। আর আলু পরোটাগুলো দেখেন, এগুলো মিশারি বলতেছে আলু পুরি, এগুলো হচ্ছে আলু পরোটা মনে হয়, পরোটার শেপ এবং ভিতরে আলু। অনেক মজা, ওই দিন খাইছিলাম, মুখের মধ্যে এখনো লাগিয়ে রয়েছে, এই জন্য আনাইছি।
পানি পানি।
পানি, আপনার আবার পানি খাইতে হইব? পেপসি দে আব্বা।